মাত্র 650 টাকা 12 বছরের বেবির জন্য আপনি এটা 2000 হইতে 2500 টাকা বিক্রি করতে পারবেন। মাত্র 650 টাকা। অসম্ভব সুন্দরের এই ড্রেসটা, 6টা পার্ট, এই যেমন জামা একটা, লেহেঙ্গা একটা, দুইটা কোটি একটা, তিনটা, এইটা একটা, চারটা, চারটা পার্ট, উন্না একটা, একেবারে উন্নাটা কিন্তু 5 হাত, ঠিক আছে, 4.5 হাত, বাচ্চাদের যতটুকু হয় ততটুকু। উন্নাটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। কোটিটা অনেক সুন্দর, ফাইনালি কোটিটা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। গোল্ড তো পাবেনই, তুলো তাহলে শর্ট দেখেও দামগুলো দিতে পারবো, ঠিক আছে। মাত্র 350 টাকা। অসম্ভব সুন্দর দুইটা কালার, এই একটা কালার, এরপর 42, 44, 46, 48, 50 পর্যন্ত বানান। 350 টাকায় জামা বানাইবেন, এত সুন্দর জামা, কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র 350 টাকা শাড়ি। আমি আর কুচি করি না, এমনি দিয়ে দিলাম। মাত্র 250 টাকা শাড়ি, 12 হাত শাড়ি, মাত্র 250 টাকা শাড়ি। শাড়িগুলোর কিছুতে ব্লাউজ পিস পাবেন, কিছুতে পাবেন না, ঠিক আছে। মাত্র 250 টাকা শাড়ি। এই শাড়িগুলো কিন্তু intact, fully super intact, Rajshahi সিল্কের ভিতরে। এইটা রাজশাহী সিল্কের ভিতরে, যেগুলো আপনার 1400-1500 টাকা দিয়ে কিনছেন, এটার সাথে পাচ্ছেন আপনি এত সুন্দর একটা ব্লাউজ পিস সহ রাজশাহী সিল্কের শাড়ি, মাত্র 250 টাকা। অসম্ভব সুন্দর শাড়ি, মাত্র 250 টাকা। কিছু ব্লাউজ পিস পাবেন, কিছু পাবেন না। এখন আপনার একটা ব্লাউজ পিস না গেলে আপনি চিল্লাচিল্লি করতে পারবেন না, কেন এগুলো আমি বলেই দিচ্ছি, ব্লাউজ পিস আছে কিছু নাই, ঠিক আছে। শাড়ি আছে মাত্র দুই হাতের শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাত্র 250 টাকায় শাড়ি। এইটাও অনেক সুন্দর শাড়ি, এটাও ব্লাউজ পিস সহ মাত্র 250 টাকায় শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মাত্র 250 টাকায় শাড়ি। এইটাও অসম্ভব সুন্দর শাড়ি, মাত্র 250 টাকায় শাড়ি। এটা নিতে পারবেন আপনি, আপনারা এগুলো বিক্রি করতে পারবেন 1200 টাকা পড়বে। এটাও অনেক সুন্দর শাড়ি, এটা অনেক সুন্দর, মাত্র 250 টাকা। যা লাগে নিয়ে নেবেন। এটা পুরো শাড়িটার মধ্যে বুটা করা আছে, মাত্র 250 টাকায়, ঠিক আছে। মাত্র 350, মাত্র 350। এটা এইচটিজি কাপড়, অনেক সুন্দর কাপড়, মাত্র 350। 2 পিস না 3 পিস আছে। অনেক সুন্দর লেডিস কোট চায়না, মাত্র 350 টাকা। এটা অনেক সুন্দর একটা লেডিস টাকায় দিয়ে দিছি। কোটগুলা দিছি মাত্র 350 টাকা। আর 4 পিস কোট আছে, যার লাগে নিয়ে নেবেন। লাল কালারটাই আছে, অন্য কালার নাই, ঠিক আছে। অনেক সুন্দর কোট, কোটের অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর কাপড়, অনেক ভালো কাপড়, দামি কাপড়ের ভিতরে, মোটা কাপড়ের ভিতরে, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, যারা জনের রেডি শাড়ি, খালি বান দিবেন, মোচড়া দিয়ে না, মাত্র 350। কালার আছে দুইটা, ঠিক আছে। এইটা আর একটা কালার, এইটা হচ্ছে আর একটা কালার, যারা জনের শাড়ি, এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 350 টাকা।
এটা আরেকটা কালার। ও।
তিনবার বার করছে বেলা
এই যে এটা হচ্ছে কি আরেকটা শাড়ি, এই যে কুচিটা অনেক সুন্দর শাড়ি, মাত্র 350 টাকা। এটা আঁচল হচ্ছে পিছনে থাকবে, অনেক সুন্দর করে বানতে পারবেন। মাত্র আপনার থ্রি পিসের ক্যাটালগটা অসম্ভব সুন্দর। এই ড্রেসটা আজকে দিচ্ছি মাত্র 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 890 টাকায়, মাত্র 890 টাকা। আপনি 1400 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 890 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 890 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র 890 টাকা। উন্না কাটোয়ার, জামায় বডিতে কাজ, সারা বডিতে কাজ, মাত্র 890। এটা হচ্ছে আপনার গুলজি ব্র্যান্ডের, অনেক সুন্দর, মাত্র 890 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 890 টাকা। যারা কোয়ালিটি ফুল ড্রেস নিতে চান তাদের জন্য মাত্র 890 টাকা। এটা হচ্ছে রাং পছন্দের, প্রাইস হচ্ছে মাত্র 890 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 890 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, কালার ডিজাইন পাবেন। যারা বিক্রি করার জন্য নেবেন শেষ করেন না, সমস্যা নেই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 890 টাকা, 3.5 হাতের বডি, মাত্র 890 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটাও মাত্র 890। ঠিক আছে, যারা বিজনেসের জন্য বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কত সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 890, মাত্র 890 টাকা। 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 890। কালো 1000 টাকায়, মাত্র 1000 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা কি এটা লাগাইছে?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ। হুম।
ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 890 টাকা। এটা বডিতে কাজ আছে, নিচে কাজ আছে, উন্নায় বোরিং আছে, মাত্র 890। ঠিক আছে, অসম্ভব সুন্দর, 890 টাকা। 100% কটনের ভিতরে বোরিং এর ড্রেস, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 890 টাকা, মাত্র মাত্র 890 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে উন্না দলে জামা খুলে যায়, জামা দলে উন্না খুলে যায়। এইটা নিয়ে কই যাবো কোন, আমি এইটা যে ধরতে পারি না। এটা 890 টাকা, মাত্র 890 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসগুলো মাত্র 890 টাকা। যা লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 890। ব্র্যান্ড আছে কয়েক, মাত্র মাত্র 890 টাকা। এটা অসম্ভব সুন্দর, মাত্র 890 টাকা। যা লাগে নিয়ে নিবেন, মাত্র 890 টাকা। পাঁচাত উন্নাগুলো পাঁচাত, এই যে সবগুলো জামা এরকম ব্র্যান্ডের পাবেন, মাত্র 890 টাকা। উন্নাগুলো পাঁচাত, একেবারে আড়াই হাত বহরের, মাত্র 890। যারা নিবেন এখন নিয়ে নেবেন। ঈদে এগুলো 2000 করে বিক্রি করবেন, একেবারে চোনই দিব না। আর এগুলো নিলে আপনি আইসা নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 890 টাকা, 890 টাকা। রবিবার থেকে এগুলো থাকবে রেগুলার, অনেক ডিজাইন থাকবে। প্রাইস মাত্র 890। এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর, যদি গুগলে সার্চ দেন, যে কোনো জায়গা সার্চ দিলে কোম্পানির প্রাইস জিজ্ঞেস করবেন কত টাকা, তাইলে আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র 1000 টাকা। এটার প্রাইস কত এটা আপনি জানবেন। কিরে পিয়াস কতগুলি খুলোস, এটা কই তুলেছোস? তো এগুলো আর বলার দরকার নাই। তো এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান তারা চলে আসবেন। এগুলি আপনাদেরকে যদি আমি ভিডিওতে দেখাই ও প্রাইসও বলি আপনারা বুঝবেন না এগুলোর মর্মতা। এর জন্য।